Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো এখন ঘড়িতে সকাল সাড়ে নটা বাজে, আর আমি উঠেছি ঘুম থেকে আজকে একটু দেরিতে উঠেছি, পৌনে আটটার সময়, কারণ ছেলেকে স্কুলে পাঠাইনি, ছেলেরও শরীরটা ভালো নয়, তো আজকে একটু দেরিতেই উঠেছি। ভাবি প্রতিদিন সকালে তো উঠি, আজকে একটু দেরি করেই উঠি, কারণ সকালবেলাটা এত শরীর খারাপ করে, তারপরেও জোর করে উঠতে হয়, কিন্তু আজকে উঠলাম না, এতটাই খারাপ লাগছে। তো নিচটা একদম সম্পূর্ণ পরিষ্কার করে এসেছি, করে এসে সকালের মুড়ি খাবার তরকারি করেছি। তারপরে ছেলেকে একটুখানি দুধ মুড়ি খাইয়েছি, কারণ আমার সঙ্গে খেতে খেতে তো অনেকটাই দেরি হবে, কারণ আমি পুজো করব, স্নান করব, পুজো করব, তারপরে খাবো, তো খেতে খেতে আমার বারোটা বেজে যাবে। তো সকালের খাবার বারোটায় খাবো, তো সে কারণেই ভাবলাম যে একটুখানি দুধ মুড়ি খাইয়ে দিই, তারপরে ওকে পরে আমার সঙ্গে তরকারি দিয়ে মুড়ি খাবে। তো এখন দেখো ওপরেরটা বিছানাটাকে তুলতে আমার খুব দেরি হয়ে গেছে আজকে, কারণটা সকালবেলা ও নিচেরটা আমি সারিনি বলে আজকে আগে সকালে নিচেরটাই সারতে হলো। তারপরে ভাবলাম একবারে মুড়ি খাওয়ার তরকারি করে নিই, কারণ শাশুড়ি মা নেই, তো শাশুড়ি থাকলে সকালের মুড়ি খাওয়ার তরকারিটা তিনিই করেন, তো সে নেই যেহেতু, তো আমাকেই করতে হবে। আর সত্যি কথাই যে আমি থাম্বনেলে দিয়েছি যে মা হলে হয়তো হাজার মানে হাজার তাড়াহুড়োতেও করার চেষ্টা করতো, তো শাশুড়ি বলেই এই অবস্থা, শাশুড়ি আরও না করতে হয় তাই ভালো। তো যাই হোক, শাশুড়ি মা বাপের বাড়ি যাবেন, তার জন্যই পৌনে পৌনে নটার ট্রেন ছিল, তো সে বেরিয়েই গেছে। আমি ভাবলাম যে সকালবেলা হয়তো নিচে ঘর বারান্দাগুলো ভালো করে পরিষ্কার করবে আর পুজো করে যাবে, কিন্তু কিছুই করলো না। শেষে আমাকেই সব হুটোপাটি করে তাড়াহুড়ো করে বাচ্চাকে নিয়ে তাকে কাজ করতে করতে তাকে খাওয়ানো, তারপরে আবার তাকে একটুখানি পড়াশুনো করানো, দিয়ে তার মধ্যে এই সব কাজকর্মগুলো করা, তো সবটাই নিজেকে করতে হচ্ছে। তো মাঝে মধ্যে ভাবছি যে সকালবেলা তাড়াতাড়ি করে না উঠে ভুলই করলাম। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটাও গোছানো কমপ্লিট, দিয়ে মশারিটাকেও ভাঁজ করে আমি একটা ব্যাগের মধ্যে ভরে দিই, তাতে করে মশারিটা চারিদিকে ছেলে যদি হাতে দেয় বা বর যদি খাটের মধ্যে এসে শোয়, তো মশারিটা চারিদিকে ছড়িয়ে যাবে না, ওই জন্য আমি একটা ব্যাগের মধ্যে করে ভরে রাখি। তারপরে ছেলেকে বললাম যে তুমি এখানে একটু পড়ো, কারণ আমি নিচে কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন সব ছেড়ে চলে এসেছি, সেরে চলে এসেছি। দিয়ে বর আসবে আর শ্বশুর আসবে, এখনও দেরি আছে। তার ফলে আমি বললাম তাহলে ওপরেরটা পরিষ্কার করে ততক্ষণ তুমি এখানে লেখা, আমি পরিষ্কার করছি আর তুমি এখানে লেখো। তো ওকে তাই একে চন্দ্র লিখতে বসিয়ে দিয়েছি। আর ওরও শরীরটা ভালো লাগছে না, দুধ আর মুড়ি খাইয়েছি বলে হয়তো গ্যাস অম্বল হয়ে গেছে। দিয়ে বলছে মা আমার পেটে ব্যথা করছে, তো ওকে অ্যান্টাসিড দিলাম। তো জোর করলাম না পড়ার জন্য, যতটুকু পারো সেভাবে লেখো। আর ওকে এইভাবে একটু করে লেখা দেখাই আর দেখাচ্ছি, আর আমি এদিকে কাজ করছি। তো ওপরে বিছানাটা গুছিয়ে নিয়েছি, দিয়ে এই আলমারিটাকে মুছে নিচ্ছি। তারপরে যা আছে একটু একটু করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো, যেটা আমি রোজই করি। আর সত্যি কথাই আমার এত টিপটাপ থেকে মানে অভ্যস্ত হয়ে গেছি যে আমাকে যতই আমার কষ্ট হোক না সব টিপটাপ করে আমাকে ছাড়তে হবে। শাশুড়ি মা তো তার ঘরটা কোনো রকমে শুধু খাটের বিছানাটাও উঠিয়েছে, তাও ঠিক মতো করে গুছিয়ে রাখেনি, তো সেটাকেও আবার একটুখানি গুছিয়ে দেবো। তো এই সবগুলো কাজগুলো করতে করতে মনে মনে ভাবছি আমার মা যদি হতো তাহলে, মা যদি কোথাও যাওয়ার থাকে, আমি যখন ওখানে থাকি তখন মা যদি কোথাও যাওয়ার থাকে তাহলে মা কী করে, মা আগেই ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে আগে যতটা পারে কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করে। আর যেটা মানে সকালের সকালের কাজ পুরোপুরি সবটাই করার চেষ্টা করে, আর দুপুরের যেটুকু কাজ থাকে তখন হয়তো আমি করি। তো মা মা হলে তাই করতো, যতটা সম্ভব ততটা কাজ করে দেওয়ার চেষ্টা করতো। যেহেতু এটা শাশুড়ি মা, তার কারণে পারলে আরও বেশি কাজ থাকবে থাকুক, ভালো হবে, সে করছে তার মজাই হবে, এইরকম অবস্থা। মানে এটাই হচ্ছে শাশুড়ি আর মা। তো ওই জন্যই মাকে খুব মিস করছি যে আমার মা যদি কোথাও যাওয়ার থাকে তো মা যতটা পারে কাজ সেরে দিয়ে যাওয়ার চেষ্টা করে। কারণটা হচ্ছে বাচ্চা নিয়ে কাজ করা বা সামলানো সেটা যে কতটা কষ্টের সেটা একটা মাই জানে। আর এই নিয়ে আমি এ তো আমার ছেলে তো এখন বড় হয়ে গেছে, কিন্তু এরকম করে অনেকবার সে চলে গেছে, দিন পনেরো থেকেছে, কিন্তু আমি এইভাবে বাচ্চা নিয়ে কাজ করেছি, সেতে এখন কিছু মনে হয় না। তো তো আজকে মনে হচ্ছে যে একটু তাড়াতাড়ি উঠলে আজকে আমার ফাস্ট হয়ে যেত, দেরি করে উঠেই আমার ভুল হয়েছে। তো এই বিছানাটাতে এখন শ্বশুর শোয় না, শাশুড়ির ঘরেই এখন একটা ঘরেই থাকে। তো এই চৌক এই চৌকির বিছানাটা এমনি পাতাই থাকে। তো আমি বালিশগুলোকে ওইদিকে দিয়ে চলে এলাম। আর তারপরে প্রতিদিন ঝাড়ি, তারপরেও এখানে ধুলো হয়, জানলাটাতে মাকড়সার ঝুল হয়, প্রত্যেকটা দিন ঝাড়ি তবুও। তো এখন আমার ঘরটা পরিষ্কার করে বেরিয়ে গেলাম, দিয়ে বারান্দাটা ঝাড় দেবো, ঝাড় ঝাড়টা দিয়ে তারপরে মুছে নেবো, দিয়ে তারপরে আবার ঠাকুর স্নান করে ঠাকুর ঘরে ঢুকবো।
তো এক গাদা কাপড়ও কাচার আছে যেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তো আমি এখন দেখো ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ শাশুড়ি মা বলছি না, শাশুড়ি মা গেছেন তো ওপরের বারান্দাটুকুও ঝাড় দেয়নি, পুজোটাও করে গেলেন না, তো সবটাই আমাকে করতে হবে। তো এখন আমি ঝাড়টা দিয়ে দিচ্ছি, তারপরে ঘরটাকে মুছে নেবো। দিয়ে ঘর মুছে বার করে নিয়েছি আমি আগেই, দেখে দেখেছো তোমরা। এখন বারান্দাটাকে মুছছি। আর একা হাতে সব কিছু টিপটাপ করে রাখতে একা হাতে কষ্ট হয়, কিন্তু না করলেও থাকতে ভালো লাগে না। তাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, গুছিয়ে রাখতে আমার ভীষণই ভালো লাগে বাড়িঘর। আর ছেলে এদিকে এসে বলছে, মা দেখো আমি এটা লিখেছি, তারপরে এইটা। আমি যে হ্যাঁ, তারপর এটা লেখো। তো ও লিখছে। আর ছেলেও খুব বিরক্ত করছে, কারণ শরীরটা ভালো লাগছে না বলে ঘ্যান ঘ্যান করছে, বারবার বলছে আমাকে কোলে নাও। তো আমি দেখো ওপরে সেরে সুরে সব স্নানটাও সেরে চলে এলাম। দিয়ে এখন সিঁদুর পরবো, তারপরে সিঁদুর পরে ঠাকুর ঘরে ঢুকবো। আর ঠাকুর পুজোটা হয়ে গেলে আমার মোটামুটি সকালের কাজ কমপ্লিট। আবার ঠাকুর পুজোর সাথে সাথে আবার রান্নার বেলা হয়ে গেছে, কারণ এখন ঘড়িতে সাড়ে এগারোটা বাজে। তো পুজো করতে করতে আমার বারোটা বেজে যাবে। তারপরে তো আবার ঠাকুরের বাসনগুলোও মাজতে হবে, কারণ ঠাকুরের বাসনগুলো শাশুড়ি মা মেজে রেখেছেন, কিন্তু এত দাগ হয়েছে যে দেখতে বাজে লাগছে, মনে হচ্ছে না যেন মাজা হয়েছে। তার কারণে আমি আবার সেগুলোকে মেজে নিয়েছি। আর ঠাকুর ঘর মুছে বাসন মেজে আবার ঠাকুরকে একটু মিষ্টি জল দিয়েছি, গোটা ধুনো দিয়েছি। আর শিব মন্দিরেও গেছিলাম, সেখানে শুধু আজকে ঠাকুরকে ফুল জল দিইনি, খালি আমি ধুনো দেখিয়ে প্রণাম সেরে এসেছি। আর এখানে এসে ছেলেকে খাইয়ে বর শ্বশুর তারা সবাই খেয়ে নিয়েছে। দিয়ে আমি এখন একটু মুড়ি খেতে বসে পড়েছি, সেটা তোমাদেরকে দেখালাম। দিয়ে এখানে ভাতও হয়ে গেছে, কারণ পুজো করে এসে আগে ভাত চাপিয়েছি, ভাত হতে ভাত চাপিয়েছি, আর এদিকে ভাত চাপিয়ে দিয়ে তারপর আমি মুড়ি খেয়েছি। তো আমার ভাতটাও হয়ে গেছে। আর ভাতের ফ্যান ঝরাতে গিয়ে বেগুনটা একটুখানি কালো হয়ে গেল, বেগুন ভেজে বেগুন ভাজা করব। তো যেহেতু এটা শনিবারের ব্লগ, তো বেগুন ভাজা আমাদের নিরামিষ, তো বেগুন ভাজা আর সব দিয়ে একটা ঝোল করব আর টমেটোর চাটনি। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর এই দেখো আমি সবজির সব আনাজ কুটে রেখেছি। দিয়ে আমার ভাত টাত খাওয়া সারা সব পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় তুলে বিকেলে সব কিছু গুছিয়ে মানে তোলা হয়ে গেছে। দিয়ে আবার আমি শাড়িটাকে ছেড়ে আবার নাইটিটা আমার শুকিয়ে গেছে, দিয়ে এই নাইটিটাই পরে নিলাম। দেখো ঘড়িতে এখন চারটে বাজে। আর এই দেখো প্রচুর জামা কাপড় যেগুলোকে ভাঁজ করে আমাকে এখন তুলতে হবে। আর ছেলে ঘুমিয়ে পড়েছে। তো আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর একটা লাইক দিও। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে। আর কমেন্টও জানিও, কমেন্ট করলে খুব উৎসাহী হই। তো আমি এখন এগুলোকে এক এক করে গুছিয়ে নিচ্ছি, তারপরে সবগুলোকে ঢুকিয়ে নেবো। আর আমার উপরে স্ট্যান্ডটা আনা হয়নি, তার ফলে আমি একটা ছেলে লেপ নিয়ে আছে, লেপের মধ্যে ফোনটাকে রেখে আমি এটাকে এগুলোকে করেছি। ভাঁজ করাগুলো তোমাদেরকে সেরকমভাবে দেখাতে পারছি না, পরে দেখিয়ে দিব আমি কি কি ভাঁজ করছি। আর শীত তো প্রায় মোটামুটি এখন যাব যাব ভাব, তো সে কারণেই শীতের একটু একটু টুকিটাকি জিনিসগুলোকে তোলার চেষ্টা করছি। তো কি কি আজকে কেচেছি ছেলের, এগুলো ছেলের স্কুল ড্রেস, এগুলো প্রতিদিনই লাগবে, যেহেতু আজকে স্কুল যায়নি, কালকে রবিবার ছুটি। তো সবগুলো গুছিয়ে এক সাইডে ছেলের স্কুল ড্রেস, জুতা মানে জুতোটাও কেচে দিয়েছি, কাপড়ের শু, আর সোয়েটার, প্যান্ট, শার্ট, টাই মানে মোজা যতগুলো আছে সব গুছিয়ে ওগুলো এক সাইডে পাট করে রেখে দেবো, যাতে করে আমাকে স্কুল যাওয়ার সময় হুটোপাটি করে খুঁজতে না হয়। আর এদিকে আমার জামা কাপড় আছে সবগুলো ভাঁজ করে নিচ্ছি। আর বরের কিছু শীতের মানে পোশাক আছে যেগুলোকেও তুলে দেবো, তাই একটু একটু করে টুকটুক করে প্রতিদিন একটা দুটো করে কাচি আর উঠিয়ে দিই। তো অনেকটাই টাইম লেগে যাচ্ছে। তারপরে একটুখানি বিকেলবেলা রেস্ট নেবো, তারপরে আবার সন্ধেবেলার কাজকর্ম, সন্ধে দেখাবো, তারপরে আবার রান্না বান্না, ছেলেকে পড়াবো। তো এতটাই ব্যস্ত যে মাঝে মধ্যে খুব ক্লান্ত লাগে, কিন্তু শাশুড়ি মা থাকলেও আমি তাই করি, একই কাজ। তো যাই হোক, শাশুড়ি মা থাকা না থাকা দুটোই আমার কাছে সমান। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।